Hello guys, welcome back to my channel Bong Shreya. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আমরা এখন এই যে টেলার মেশিনটাকে ঠিক করাতে এসেছি। তো চলো আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো করব। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। চলো আমার সোনা এখন মেশিনটা নিয়ে যাচ্ছে, ঠিক করাবো। হুম
সুইচটা ফিট করবো। হ্যাঁ, তোমাদের ওই সুইচটা আমার মেশিনটা খুলে ফিট করবো।
হ্যাঁ হ্যাঁ
দেখি আমার ইয়েটা দেখে না,
খুলে রেখে চলো। এই জেঠু এখন একবার হ্যাঁ মেশিনটা এখানে লাগিয়ে দেখছে ঠিক আছে কিনা।
পাঁচ মিনিট দাঁড়াবে। হ্যাঁ, পাঁচ মিনিট অপেক্ষা করো, পাঁচ মিনিট অপেক্ষা না করলে বুঝ। বসো বসো, এইখানটা বসো, ওইখানে
হ্যাঁ হ্যাঁ ওই যে আসছে, মেশিনটা লাগিয়ে একবার দেখছে ঠিক আছে। দেখেলে দেখেলে
ফোন নাম্বার নিয়ে এলাম,
হ্যাঁ
একশো কুড়ি টাকা ফেলে দেবে তো।
ফোন নাম্বার নিয়ে এলাম।
কোনটা, লাইলেনটা? হ্যাঁ, লাইলেনটা না দেখো,
দু মিনিট দাঁড়াও, দু মিনিট দাঁড়াও।
হুম
হ্যাঁ ঠিক আছে,
এটা পাবেন একটা মোটাটা নেবো।
কোনো সুইচও তো না।
সুইচ আছে এখানে, সুইচ
হ্যাঁ,
এই আমার আছে, আমার আছে, আমার আছে।
না না জেঠু একই মেশিন জেঠু।
বৃষ্টি শুরু করেছি তো দু কেজি ছশো সত্তর। এবারে এরপরে কোনটা ওটা এই তো না এর থেকে একটা মোটা আছে, ওই তো সাত সাত
ভেঙে কিনে ফিট করে না একদম।
এই তো গেলাম, সুইচটা দে।
এই আছে আমার, বুঝলে, ওটা খুলে নিলাম হয়তো।
হুম না জেঠুরই চুজ একই মেশিন।
আচ্ছা না, এখানে সুইচ নিচে।
একই মেশিন গো,
ওই সেই দিনে এই। হ্যাঁ, দু কেজি ছশো সত্তর।
তোমার যা আছে না, আমার কোনো যায় আছে ষোলো আঠারো
আপনারটা কত নাম্বার? না ছোট,
হ্যাঁ রয়েছেন, যাও
যা লাগাও লাগাও না, আমার কি যায় আছে না।
ও
যাবো নাকি? যাবো।
আমি ষোলো ষোলো কিংবা আঠেরো লাগাই আমি।
না, একটাতে মোটাটাতে মোটা সুইচটা লাগে, মোটা কিছু সেলাই করতে। আর
মোটা কিছু নাই যেহেতু তুমি আমাকে ষোলো ওখানে ষোলো লাগাও, আঠেরো মোটাও চলবে, ষোলো চলবে, দুটোই চলবে।
ও চলবে।
মানে আঠেরোটা লাগাইলে একটু ওর পাওয়ারটা বেশি, এমন কিছু লয় না।
হ্যাঁ ওটাই।
এক ষোলোতে আমি প্যান্ট তৈরি করছি মোটা মোটা, ষোলোতে সাবধানে চালাইতে হবে, রাস্তায় গেলে যখন ডিপ ডাপ আসবে।
ও হুম আমাদের তো জিনিসগুলো তো সেরকম ভাবে ইয়ে হয় না।
এই তোমার ক্ষয়ই হয় না।
হ্যাঁ
আমি দেখলাম তো ক্ষয় হয়, দেখি একবার তোমার কি হচ্ছে, তুমি যখন বলছো, দেখি একবার তুমি যখন বলছো, দেখতে কোনো দোষ নেই, বুঝলে।
হুম দেখুন।
তাহলে দেখি সুতোটা ফিট করে কি হচ্ছে, কাঁচিটা বার করি, পাঁচ মিনিটের মধ্যে দিয়ে দিচ্ছি তোমাকে।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক।
কারণ আমার কাজ থাকলে তোমার লিখতামই না। এখন এই মুহূর্তে
হ্যাঁ
আমি করবো, একটু পরে কাজ শুরু করে দেবো আমার নিজের কাজ।
ও
একটু পরে আমি আমার কাছে একটু বসি।
আপনি কি করেন, সবই বানান তো?
আমি আমি বেশিরভাগ জেন্টস জিনিস বানাই, জেন্টস বেটা ছেলেদের।
ও ছেলেদের, হ্যাঁ।
আর কাজ আমি জানি, কিন্তু যে
পার্ট টাইম লাগান তো শাড়িতে?
এখন বললাম আমি জেন্টস জেন্টস সময় নাই, লাগাই জানি, কিন্তু সময় নাই না,
হুম
এই তো সাত সাত করে লেখা রয়েছে।
সময়টা থাকাতে হতো।
দেখতে কোনো বসো আমি আর দেখি লাগাই পরে
না না, এইটা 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 একই লাগবে।
মেশিনটা তোমার শান্তি।
হ্যাঁ
তোমরা এটা কিনেছিলে তো?
হ্যাঁ, নতুনই কেনা।
সেই তো। হ্যাঁ, শান্তি থেকে টচি একটু দম বেশি ভালো বেটা, বুঝলে?
হুম
শান্তি থেকে টচিটা একটু ভালো আমার মনে হচ্ছে। এইটি শুধু ঢুকাই পাই না, বাদে সব ঢুকাই যায়।
হুম,
উল্টো দিক হচ্ছে এটা দরকার না,
হ্যাঁ,
টাকা লাগে না,
চশমা দরকার হবে না, চশমা দরকার নাই বলতে আমি চশমা পরে কাজ করতে পারি না, আমি কি করবো চশমা পরে বলো? চশমা পরে আমি কাজ করতে পারি না, কি করবো? এটা পরিয়ে দিচ্ছি। যতক্ষণ ঠাকুর আশীর্বাদে আমি পারবো ততক্ষণ ভালো। চশমা পরে কাজ করতে পারছি না। কি হয়েছে তোমার?
সুতো বসছে না,
আর কিছু হয়নি?
সুতো বসছে না, কেটে যাচ্ছে সুতো।
ও শুধু কেটে গেছে।
হুম, হ্যাঁ, এবার দাঁতটার জন্য কাটছে না কি জন্য?
আমি তো আলাদা ছুঁই লাগালাম। আর না না কিছুতেই নয়, আমি দেখি কেন, আমি সুতোর ফিট করি তো এখনই বুঝতে পারবো আমি।
হ্যাঁ দেখুন, দেখতে তো দোষ নেই।
না দেখতে কোনো কি আর হবে, আমার শুধু ছুঁই ভাঙা ভয়, আর কিছু ভয় হবে না আমার, আর কিছুই হবে না।
না।
ভাঙে তো ভাঙবে, তোমার চিন্তা নেই। মানে আমার টান লাগছে, চালাইতে পারছি না তোমার মেশিন।
হুম, টান যে অনেক, প্রচুর।
টানটা আমি লুজ করে দেবো এখনই, এখন লুজ করে দেবো টানটা, আমি এখন লুজ করে দেবো।
ওই তো বসছে,
ফালতু ফালতু ওই ওকে নিয়ে দেবে তুমি, কিছু না হলে তুমি দেবে কেন?
হুম,
ওখানে যেয়ে পড়া
সুতো বসছে তো।
কিছু হয়নি মেশিনটারই। ওকে ওকে, এক মিনিট দাঁড়াও, তোমার সামনে চালাচ্ছি আমি, শুধু মেশিনটা একবার ফ্রি করবো, ওই তলটা খুলবো, তেল দেবো একটু, আর কিছু করবো না।
তাহলে আমাদের কেন ওরকম মেশিনে? হ্যাঁ,
আমার কোনো দরকার না, দরকার তোমাদের, আমার দরকার এসব করা। সুইচ তো একবারও ভাঙা নাই, টাইট হয়ে করে সুইচ ভেঙে গেছে কি?
না, হ্যাঁ ভেঙেছে তো।
তাহলে ভেঙে গেছে তোমাদের দোষে না কি দোষে আমি সেটা জানি না। সেলাই ঠিক হয়ে যাবে দেখো তোমার সামনে, মানে এ তুমি দেখে এলো,
হ্যাঁ, আমাদের তো পেছনেরটা উঠে যাচ্ছিল সেলাইটা। না না, আমরা করছিলাম, পেছনেরটা উঠে যাচ্ছিল আর।
কানে কথা শুনবে, তারপর তুমি যা বলবে।
হুম,
এখন তো হচ্ছে না কিছু, সেম সুতো লাগালে আমি দেখান ওই সেলাই হচ্ছে।
না,
আমি টাইট দিলাম, লুজ ছিল, মানে নিচেরটা বসাইতে গেলে উপরটা টাইট দিতে, আর উপরেরটা বসাতে গেলে নিচেরটা টাইট দিতে।
হুম হুম হুম
কথাটা বুঝো, নিচেরটা যদি লুজ খাটে, নিচেরটা মনে করে দেখছি সুতোটা বসছে না, তো উপরটা টাইট দেবে।
হুম,
আর হ্যাঁ মানে উল্টো করতে হবে, নিচেরটা না বসলে উপর টাইট দেবে, আর যদি উপরেরটা না বসে তখন নিচেরটা নাট দিয়ে টাইট দেবে, আর এখানটা লুজ দেবে, তাহলে তো হয়ে যাবে, হালকা লুজ দেবে, মানে উল্টো করতে হবে, নিচেরটা না বসলে এটা টাইট দিয়ে দেবে, আর উপরেরটা না বসলে তলটা টাইট দিয়ে দেবে, তল টাইট দিয়ে দেবে, অথবা এটা লুজ করে দিতে হবে একটু হালকা, দেখতে হবে ঘুরে ঘুরে, কিছু হয়েছে না, চলছে মেশিন।
এইটাতে টাইট দিতে হবে তো। আর উপরেরটা না বসে? ও হ্যাঁ, হুম, হুম হুম।
ঠিক আছে,
হুম চলছে মেশিন,
সে তো বটে অবশ্যই,
আমি কিছু দেখতে পেয়েছি না মেশিনটা।
সবই তো দেখছি চোখে বসিয়ে দেখতে
হুম
না না, যে জিনিসটার কারণে মেশিন ঘুরছে না সেইটা একটু ঠিক করে দিই। মেশিন তো ঘুরছে না এখন, মানে টাইট আছে, তেল ফেল দেয় না কিছু, কি বলবো। এত দেখো ওকে সেলাই দুই পাশ, দুই পাশ ওকে, কোথাও কিছু হয়নি।
হুম হুম।
এবার মেশিনটা তোমার একটু তেল মেরে দিই, হ্যাঁ তেল
আমাদের যে ছুঁচটা আছে ওই ছুঁচেই হবে তো?
অর্গান ছুট কিনবে, অর্গান অর্গান কিনবে, ষোলো কিংবা আঠেরো অর্গান কিনবে।
আপনার কত নাম্বার বলেন? ষোলো।
আমার কোনো সঙ্গ নাই, আমি যে কাজ করি আমি পেশাদারি কাজ করি।
এই দোকানে?
তোমার তো পেশাদারি করো না, পেশাদারি করো
হ্যাঁ
তুই, তুমি অর্গান কিনবে, অর্গান কিনবে, অর্গান কোম্পানি।
হ্যাঁ
আরে বসো।
হ্যাঁ।